হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? ছাদে চলে আসলাম, কয়েকটা লেবু পাতা নেব দেখে। মানে রাজ হচ্ছে লেবু পাতা দিয়ে চা খেতে খুব পছন্দ করে, তো আমাকে বলল যে মা চলো ছাদে থেকে লেবু পাতা নিয়ে এসে চা বানায় দাও। তাই আমি আর রাজ দুজনে চলে আসলাম। এই যে রাজ দেখো, কই লেবু আছে রাজ?
হ্যাঁ, এই যে লেবু বাস। আরেকটা দিয়ে দিই।
রাজ লেবু পাতা তুলতে গিয়ে তারপর দেখছে যে একটা লেবু আছে, তো রাজ তো খুব খুশি হয়ে গেছে লেবু দেখে।
এই যে আম, এই যে আম,
কি বাবা, ওই দিন আম দেখিয়েছিলাম, সে আম একটু বড় হয়েছে, তো সেই আমটা রাজ আমাকে দেখাচ্ছে। কই রাজ?
এই যে আম, এই যে আসো আসো।
ওকে আসতেছে দেখি।
এই যে আম পাকছে।
এই যে দেখো, এই
এখন তো আমটা খাবো।
না বাবা এখনো খাওয়া যাবে না, চলো।
এই তো বড় হইলে তো তারপর খাবো।
আম বেশি ধরে নাই, কয়েকটা ধরছে।
আম পাকছে, আম পাকছে,
এটা হচ্ছে
আম পাকছে।
আমড়া, এই যে দেখো এখানে কয়েকটা আমড়া ধরছে। এই যে অনেকগুলো ফুল আসছে, আমড়া হবে মনে হচ্ছে অনেক। বাবা চলো বাসায় চলে যাব। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা, একটু একটু বসি, ভালো লাগতেছে, বাতাস অনেক সুন্দর। আসো একটু বসি, একটু 5 মিনিট।
না না,
তাহলে নিতে হবে না পাতা?
তুমি সবগুলো পাতা নিয়ে নাও।
তাহলে পাতা নিয়ে নিই। হ্যাঁ, কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিই, কাটা আছে। এই লেবু চাটা আসলে অনেক ভালো লাগে খেতে, লেবু পাতার একটা যে ফ্লেভার, এটা যখন আমরা গ্রামে যাই তখন আমরা এরকম লেবু পাতা দিয়ে দিয়ে চা খাই। বাবা এদিকে আসো, ওখানে কি করো তুমি?
তুমি আমাকে দেখতে পাও?
আমি তোমাকে দেখতে পাই। এই যে রাজ, রাজ দৌড়াচ্ছে। ছাদে বেশি একটা আসা হচ্ছে না ইদানিং, কারণ সময় পাওয়া যাচ্ছে না, সময়ের বড় অভাব। সব কিছু বাসায় কমপ্লিট করে অফিসে যাওয়া মানে সময় করে উঠতে পারি না। বাবা চলো, মুখ দিচ্ছ কেন এখানে? আরে দেখি দেখি, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, মুখটা মুছাই দিই।
তো ফ্রেন্ডস, এখন ছাদে থেকে বাসায় চলে যাব। কয়েকটা লেবু পাতা নিয়ে নিয়েছি। রাজ, তুমি কেন ওখানে মুখ দিলা? ওখানে পাখিতে হাগু করে জানো তুমি? তো সবাই খুব ভালো থেকো। ছাদে একটা ভিডিও বানাবো ভাবছি, কিন্তু আসলে সময় করে উঠতে পারতেছি না। একটা সুন্দর করে একটা ভিডিও বানাবো ছাদে। রাজ, তুমি যখানে মুখ দিলা জানো ওখানে পাখিতে হাগু দেয়?
না।
জানো না?
না।
এই যে রাজ, একটু টাটা দিয়ে দাও ফ্রেন্ডদেরকে, নাও বাই বাই দিয়ে দাও।
টাটা, Bye bye.
ওকে, সবাই খুব ভালো থেকো, টাটা।